আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, খুলনায় ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা, শালিকা আটক। খুলনার খালিশপুরে পারিবারিক দ্বন্দ্বের জেরে সবুজ খান পঞ্চান্ন নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আজ সকাল এগারোটার দিকে নগরীর খালিশপুর হাউজিং এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় মূল অভিযুক্ত নাজমাকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এরপর জানাবো, জামাত মুনাফিকের দল বললেন বিএনপি নেতা কনক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে টাঙ্গাইলে নির্বাচনী উত্তাপ ছড়াচ্ছে বিএনপি নেতারা। সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন পাড়া মহল্লায় চষে বেড়াচ্ছে তারা। তারা জানিয়েছে, বাংলাদেশ জামাত ইসলাম হচ্ছে একটা মুনাফিকের দল, তাদেরকে বাংলাদেশের জনগণ ভোট দিবে না। তারা উনিশশো একাত্তর সালে দেশে রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হয়ে দেশটাকে ধ্বংস করার পায়তারা করছে। এদিকে চানখারপুলে আনাসহ ছয়জনকে হত্যা, সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে উপদেষ্টা আসিফ মাহমুদ। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এসেছেন এলজিআরডি ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জানাবো, রোববার থেকে সারা দেশে টাইফয়েডের টিকাদান শুরু, বিনামূল্যে পাবে পাঁচ কোটি শিশু। সারা দেশে আগামী রোববার বারোই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু হাজার পঁচিশ। এই ক্যাম্পেইনের আওতায় প্রায় পাঁচ কোটি শিশুর প্রতিজনকে অত্যন্ত কার্যকর এক ডোজ টাইফয়েডের টিকা বিনামূল্যে প্রদান করা হবে। আজ সচিবালয়ে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। এবং সর্বশেষ জানাবো, শান্তি চুক্তি নিয়ে দেড় বছর টালবাহানার পর নতি স্বীকার, নেতানিয়াহুর পতন কি শুরু তাহলে? গাজায় দুই বছর রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটিয়ে অবশেষে গাজা যুদ্ধ সমাপ্ত করতে সমর্থ হয়েছে দখলদার বাহিনী। ইতিমধ্যেই গাজা থেকে তারা সেনা সরিয়ে নেওয়ার প্রস্তুতি শুরু করেছে তারা। অবস্থায় অনেকেই বলছেন, এত রক্তক্ষয়ী সংঘর্ষের পরে নেতানিয়াহু অবশেষে যুদ্ধ থামাতে সমর্থ হয়েছে। সুতরাং এই যুদ্ধ থামানোর পর কি তার পতন হবে নাকি কি হবে সে বিষয়টি তিনি বলতে পারছেন না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খুলনায় ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা, শালিকা আটক। খুলনার খালিশপুরে পারিবারিক দ্বন্দ্বের জেরে সবুজ খান পঞ্চান্ন নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। আজ তাকে কুপিয়ে হত্যা করা হয়। নগরীর খালিশপুর হাউজিং এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার মূল অভিযুক্ত নাজমাকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। স্থানীয়রা জানান, নিহত সবুজ সবুজের শ্যালিকা নাজমা এবং তার ছেলেদের সঙ্গে দীর্ঘদিন ধরে পারিবারিক বিরোধ চলে আসছিল। সকালে বাজারে যাওয়ার সময় নাজমা এবং তার ছেলেরা ধারালো অস্ত্র দিয়ে সবুজের উপর হামলা চালায়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহতের স্ত্রী শাইনুর ও মেয়ে অভিযোগ করেছেন, আগে নিহতের প্রতিবন্ধী ছেলেকে কয়েকদিন আগে মারধর করে নাজমার ছেলেরা। পরবর্তী অন্য একটি ঘটনায় একজন নিরীহ লোককে তারা মারছিল, নিহতের ছেলে তাদের ছাড়িয়ে দেয়। এসবের জেরে নাজমা এবং তার ছেলেরা পরিকল্পিতভাবে সবুজকে হত্যা করে। তারা এই ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারে দাবি করেছেন। খালিশপুর থানার ওসি মীর আতাহার আলী জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। নাজমা নামের একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন এবং আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে বলে জানা গেছে। এই ঘটনার পর এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। জামাত মুনাফেকের দল বলছে বিএনপি নেতা কনক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে টাঙ্গাইল নির্বাচনী উত্তাপ ছড়াচ্ছে বিএনপির নেতারা। সকাল থেকেই রাত পর্যন্ত বিভিন্ন মহলে চষে বেড়াচ্ছে বিএনপির নেতাকর্মীরা। তারা জানিয়েছে, আমাদের বাংলাদেশে জামাত ইসলাম হচ্ছে মুনাফিকের দল। এই মুনাফিকেরা যদি জিয়াউর রহমান সুযোগ না দিত তাহলে তারা কখনোই এদেশে নির্বাচন করতে পারত না। তারা ধর্মের অপব্যবহার করে এদেশে নির্বাচন করতে চায়। এদেশের মানুষকে তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে সবকিছু তাদের নিজেদের করে নিতে চায় বলে অভিযোগ করেন বিএনপি নেতা কনক। বিএনপি নেতা আরও বলেছেন, আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাতে, তবে জামাত ইসলাম যারা পাকিস্তানের পক্ষের রাজাকার রয়েছে তারা এদেশের কখনোই স্বাধীনতা চায়নি। এদেশের মানুষের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল উনিশশো একাত্তর সালে। এখন মুক্তিযোদ্ধা সহ যারাই রয়েছে তাদের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার যে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে না, এজন্য তিনি সরকারেরও সমালোচনা করেছেন। তিনি আরও বলেন, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, সেজন্য আমাদের সবাইকে এক হতে হবে। আজ দুপুরে টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল আলম খান কনক তার সমর্থকদের নিয়ে মোটরসাইকেল শোভাযাত্রা ও লিফলেট বিতরণ করে। চানখারপুলে আনাসো ছয় হত্যা, সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে উপদেষ্টা আসিফ মাহমুদ। জুলাই আগস্ট আন্দোলন চলাকালে রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আটজনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এসেছে এলজিআরডি ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আজ নয় অক্টোবর দুপুরে ট্রাইব্যুনালে উপস্থিত হন তিনি। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজার মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা রয়েছে। এ মামলায় গ্রেপ্তার চার আসামি হলেন শাহবাগ থানার সাবেক O C operation Mohammad Arshad Hossain, constable Sujan Mia, Mohammad Imaj Hossain Emon ও মোহাম্মদ নাসিরুল। পলাতক আসামিরা হলেন সাবেক ডিএমপির কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপ কমিশনার শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। গত চোদ্দই জুলাই চানখারপুলে মামলাটির পলাতক চার আসামি সহ আটজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট চানখারপুল এলাকায় শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চালায় পুলিশ। এতে বহু হতাহতের ঘটনার পাশাপাশি শাহরিয়া খান আনাস, শেখ জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ রাকিব হাওলাদার, মোহাম্মদ ইসমামুল হক ও মানিক মিয়া শাহরিক নিহত হন। এই ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। রোববার থেকে সারা দেশে টাইফয়েডের টিকাদান শুরু, বিনামূল্যে পাবে পাঁচ কোটি শিশু। সারা দেশে আগামী রোববার বাইশে অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু হাজার পঁচিশ। এই ক্যাম্পেইনের আওতায় প্রায় পাঁচ কোটি শিশুকে প্রতিজনকে অত্যন্ত কার্যকর এক ডোজ ইনফয়েডের টিকা বিনামূল্যে প্রদান করা হবে। বৃহস্পতিবার নয় অক্টোবর বিষয়টি জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। তিনি জানান, সারা দেশে স্কুল কলেজে এই ক্যাম্পেইন চলবে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত, আর কমিউনিটি ক্লিনিকে আগামী তেরোই নভেম্বর পর্যন্ত টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইন চলবে। এই ক্যাম্পেইনের আওতায় প্রায় পাঁচ কোটি শিশু প্রতিজনকে অত্যন্ত কার্যকর এক ডোজ টাইফয়েডের টিকা বিনামূল্যে প্রদান করা হবে জানিয়ে তিনি বলেন, এক কোটি আটষট্টি লক্ষ শিশু টাইফয়েডের টিকার জন্য নিবন্ধিত হয়েছেন। যাদের বার্থ সার্টিফিকেট নেই কিংবা স্কুলে পড়ে না তাদেরও ম্যানুয়ালি নিবন্ধন করা হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের এই বিশেষ সহকারী বলেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে একটি টিকার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বিভিন্ন দেশের অভিজ্ঞতা থেকে দেখা গেছে এই টিকা নিরাপদ। এছাড়াও ক্যাম্পেইন থেকে শুরু করে ভ্যাকসিনের এ সকল সহায়তা গ্যাভি বিশ্বের সব থেকে দরিদ্র শিশুদের জন্য টিকা কিনতে সহায়তাকারী সংস্থা করছে। সরকারের এতে কোনো খরচ নেই বলেও জানান তিনি। এই টিকা দিলে তিন থেকে সাত বছর প্রোটেক্টেড ঝুঁকিমুক্ত থাকবে তারা। স্বাস্থ্য সহকারীরা তাদের কর্মসূচি চালিয়ে যাবেন বলে মনে করি না। তারা চোদ্দ বছরের পুরনো দাবি এখন সামনে নিয়ে এসেছেন।